রাজশাহীতে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। রবিবার রাত থেকেই মাঝারি বাতাস ও হালকা বৃষ্টি শুরু হয়। তবে সোমবার সকাল থেকে টানা ঝোড়ো হাওয়া ও হালকা বৃষ্টি ঝরতে থাকে। ফলে কর্মজীবীরা পড়েছেন চরম বিপাকে। যানবাহনের স্বল্পতার সঙ্গে সকালের বৃষ্টি অফিসগামীদের ভোগান্তি বাড়িয়ে দিয়েছে। বৃষ্টি মাথায় নিয়েই কাজে বের হয়েছেন অনেকেই। ঝড়ের কারণে গাছের ডালপালা ভেঙে পড়ায় ভোর থেকে বিদ্যুৎহীন অবস্থা বিরাজ করছে রাজশাহীর অধিকাংশ এলাকায়। ভেঙে পড়েছে গাছের ডালপালা। কোনো কোনো এলাকায় উড়ে গেছে বাড়ির কিছু টিনের চালা। রাজশাহী আবহাওয়া অফিস জানায়, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ সোমবার সারাদিন রাজশাহীতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার রাত থেকে থেমে হালকা বৃষ্টি শুরু হয়। তবে সোমবার ভোর থেকে শুরু হয় টানা হালকা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া।